প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে আসলাম ডেয়ারি ফার্মে। আর আসলাম ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলোই পাওয়া যায়। এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছে। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো এই পর্বে তো অনেকগুলো গরু দেখা যাচ্ছে,
আজ ভাই আটটা লট, একবার আটটা লট,
আটটা লট থাকবে, আটটা লট। আচ্ছা, কেমন দাম থাকতে পারে এই লটটার?
একবার পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার টাকার লট, একবার আটটা, একবার ফিক্সড রেট।
পঁচাত্তর হাজার টাকা লট। এটা কি ফিক্সড রেট থাকবে? Fixed rate. আচ্ছা, তো এখনকার গরুর বাজার কেমন?
এখন একটু সীমাতে কম ভাই।
সীমিত কম।
হ্যাঁ, ঈদের পরে বাড়বে ভাই।
ঈদের পর কি বাড়বে বাজারটা? আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলে।
তো ভাই, এই শুরুতেই খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, মুখ সাদা দেখা যাচ্ছে। এটা কি জাতের?
এটা ফিলাকবে ভাই, ফিলাকবে মন্ডি, ফিলাকবে মন্ডি, কোনো সিং হবে না ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
ফিলাকবি মুন্ডি। শিং হবে না কখনো, গ্যারান্টি থাকবে। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স হবে ভাই আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস,
এগারো মাস প্লাস মাইনাস। আচ্ছা, নাভিও নেই দেখা যায়।
কোনো লাভই হবে না ভাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখান
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে এবং ভারী মাজার একটি গরু।
দেখান, হ্যাঁ ভারী মাজার গরু ভাই।
তো এটাও লটে থাকবে, মানে প্রথম লটের প্রথম বাচ্চা, পঁচাত্তর হাজার টাকার লট।
এটা লটে প্রথম প্রথম প্রথমবার পঁচাত্তর হাজার টাকার লট।
আচ্ছা, তো দুই নম্বরে যে বাচ্চাটা আছে
ওইটা ভাই রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ভাই, এটা আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস। আচ্ছা, তো এরও দেখা যায় নাভি নেই, গলায় ঝুল নেই। এর তলা তলাবারটা একটু দেখাই দেন।
দেখান, এই যে তলা, খুব খুব সুন্দর সাধনা ভাই, মা বোনরা নিয়ে লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা অনেক বড় বড় দেখা যায়, সাদনা বাচ্চা, মানে একটা মহিলা মানুষ এই বাচ্চাটা লালন পালন করতে পারে।
হ্যাঁ,
তো এটাও লটে থাকবে, লটের দ্বিতীয় নম্বর বাচ্চা।
এটাও লটে থাকবে। দ্বিতীয় নম্বর বাচ্চা,
তো তৃতীয় নম্বরে যে বাচ্চাটা আছে, সাদার অংশটা বেশি দেখা যাচ্ছে, হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও এগারো মাস প্লাস মাইনাস ভাই, সব সেম বয়স,
এটাও এগারো মাস, সেম বয়স, সবগুলো সেম বয়স। আচ্ছা, গলায় ঝুল নেই দেখা যায়, এরও নাভি নেই।
কোনো লাভই কম্বল হবে না ভাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখান, আর সব গরুগুলাই ভাই তোলাবাট খুব সুন্দর,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা চারদিকে খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও কি লটে থাকবে?
খুবই ভারী মাজার গরু ভাই।
এটাও কি লটে থাকবে?
এটাও লটে থাকবে ভাই,
পঁচাত্তর হাজার টাকার লটে।
পঁচাত্তর হাজার লট।
আচ্ছা, এটা আমরা তিন নম্বর বাচ্চা দেখলাম।
তো চার নম্বরে যে বাচ্চাটা আছে লাল কালার দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian.
আজ দেখেন দর্শকের রেড ফ্রিজিয়ান কাকে কয়,
আচ্ছা, রেড ফিজিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ানের পার্থক্যটা কি?
পার্থক্য ভাই। রেড ফ্রিজিয়ান দেখতে শোভা,
আচ্ছা, মানে কালারটা, শুধু কালারটা ডিফারেন্স, তাছাড়া সমান।
কালার কালারটা দুধে সমান। হ্যাঁ,
আচ্ছা, এই এই গরুগুলা কেমন চাহিদা পাচ্ছেন আপনারা?
এইগুলার চাহিদা ভাই বেশি পাওয়া যায় না ভাই।
বেশি, মানে কম পাওয়া যায়, চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এগারো মাস প্লাস মাইনাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখান দর্শক, দেখান আজ দুধ মনে হচ্ছে এখনই ভাই পাঁচ ছয় পাঁচ ছয় লিটার হবে ভাই এখনই।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দর, উলান অনেক বড় বড় দেখা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, তো এটাও লটে থাকবে, এটা পঁচাত্তর হাজার টাকার লটে থাকবে।
এটাও লটে থাকবে ভাই, লট।
তো সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা ভাই সাড়ে এগারো মাস ভাই।
সাড়ে এগারো মাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখান
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই সাইড থেকেও একটু দেখাই দিই।
খুবই সুন্দর ভাই।
এটাও লটে থাকবে, এটাও লটে থাকবে।
এটাও লটে থাকবে।
পঁচাত্তর হাজার টাকার লট, পঁচাত্তর হাজার টাকার লটের পাঁচ নম্বর বাচ্চা।
পাঁচ নম্বর বাচ্চা।
আচ্ছা, তো সিরিয়ালে আপনার ছয় নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি সাড়ে এগারো মাস?
এটা সাড়ে এগারো মাস ভাই।
সাড়ে এগারো মাস। আচ্ছা, এই এতগুলা সেম কোয়ালিটির বাচ্চা কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে আপনার?
ভাই গ্রামে ঘুরতে ঘুরতে, গ্রাম থেকে, সব গ্রাম থেকে, সবার সব গরুর মায়ের দুধের রেকর্ড আছে।
মানে গ্রাম থেকে? সবগুলাই কি গ্রাম থেকে? সব গ্রাম থেকে। সেম কোয়ালিটির বাচ্চা মিলানো অনেক কঠিন হয়ে যায়, হয়তো ছোট বড় হতো, কিন্তু সবগুলাই সেম কোয়ালিটি সেম বয়সের।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে, হ্যাঁ,
এরও বাচ্চাটা তলা কি দেখেন, যে কোনো মা বোন লালন পালন করতে পারবে, অনেক স্বাদ না।
উলান পালান খুবই ভালো, মানে অনেক সাধনা বাচ্চাটা। আচ্ছা, এটাও লটে থাকবে, পঁচাত্তর হাজার টাকার লট।
এটাও লটে পঁচাত্তর হাজার টাকা লট।
আচ্ছা, তো সিরিয়ালে সাত নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলেষ্টান ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও কি সাড়ে এগারো মাস?
এটা সাড়ে এগারো মাস।
সাড়ে সাড়ে এগারো মাস। চামচুচা একটু দেখাই দেন।
দেখান, এই দেখেন
চামচুচা পাতলা আছে না, এবং মাজাটা স্ট্রেট আছে, মাজা স্ট্রেট এবং নাভি নেই দেখা যায়।
অনেক সফট, একবার মাঝে স্টেট ভাই, কোনো লাভই কম্বল হবে না ভাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই সাইডটিকে একটু দেখাই দেন। হ্যাঁ, দুই সাইডে সেম প্রিন্ট দেখা যায়। তো এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকার লটে থাকবে।
এটাও পঁচাত্তর হাজার টাকা ভাই লটে নিলে।
তো সিরিয়ালে আট নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা চমক ভাই, চমক রেড ফ্রিজিয়ানের,
চমক, চমক হয় রেড ফিজিয়ানের, রেড ফিজিয়ানের চমক, মানে খুবই হাই কোয়ালিটির বাচ্চাটা।
খুবই হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটাও সাড়ে এগারো মাস ভাই,
এটাও সাড়ে এগারো মাস। আচ্ছা, হ্যাঁ, এরও নাভি নেই দেখা যায় এবং খুরগুলো কালো।
কোনো লাভই কম্বল হবে না ভাই। হাঁটুর উপরে, হ্যাঁ খুরগুলো সারা হাঁটুর উপরে লেজ দেখেন,
হ্যাঁ, খুরগুলো কালো, হাঁটুর উপরে লেজ। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখাই দেন, এই যে
এরও বাচ্চা একটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সাদনা বাচ্চা, খুবই সাদনা বাচ্চা, সবই সাদনা বাচ্চা, মানে যে কোনো লোকই লালন পালন করতে পারে গরুগুলা।
খুবই স্বাদ না ভাই। আজ আটটা বাচ্চা দেখাবো, সবই স্বাদ না ভাই, সবই স্বাদ না। হ্যাঁ, যে কোনো লোকই লালন পালন করতে পারবে।
আচ্ছা, এই আটটা বাচ্চা তো সবাই তো একসঙ্গে নিতে পারবে না, কেউ যদি চারটা নেয়,
চারটা নিলে ভাই ওই পঁচাত্তর হাজার টাকা করে।
পাঁচ চারটা নিলে, আর কেউ যদি দুইটা নিতে চায় পঁচাত্তরই, একটা নিলেও পঁচাত্তর, মানে সবগুলো একসঙ্গে নিলেও পঁচাত্তর, একটা নিলেও পঁচাত্তর।
হ্যাঁ, চারটা নিলেও পঁচাত্তর হাজার, পঁচাত্তরই, পঁচাত্তরই। একটা নিলেও পঁচাত্তর, একটা নিলেও পঁচাত্তর।
একটা যদি কেউ ওই ওই যদি ফ্লেকভি যদি নিতে চায় ফার্স্টে, সেক্ষেত্রে পঁচাত্তরই দিবেন, ফার্স্টেই পঁচাত্তর।
আর ধামাকা অফার ভাই, ফিলাকবি নিলেও পঁচাত্তরই দেবো ভাই, পঁচাত্তরই দেবো জান। হ্যাঁ
আচ্ছা, মানে যার যেটা পছন্দ পঁচাত্তর হাজার টাকা, লটে নিলে পঁচাত্তর,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা লটে নিলেও পঁচাত্তর, সিঙ্গেল নিলেও পঁচাত্তর।
সিঙ্গেল নিলে পঁচাত্তর। আচ্ছা, খুবই সুন্দর।
আর আটটা বাচ্চা যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি। তো ভাই এই আটটা বাচ্চা একসঙ্গে নিলে
আজ ধামাকা অফার ভাই, পঁচাত্তর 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 পঁচাত্তর।
পঁচাত্তর, সিঙ্গেলে নিলে পঁচাত্তর, ডাবলে নিলে পঁচাত্তর, সবগুলা নিলে পঁচাত্তর, আর সব একবারে নিলে পারে
হ্যাঁ পঁচাত্তর, হ্যাঁ ডবল ডবল নিলেও পঁচাত্তর, হ্যাঁ সবগুলো নিলেও পঁচাত্তর, সব একবার নিলে ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যে প্রান্তে থাক।
গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তেই যাক। আচ্ছা ভাই, খুবই সুন্দর ভিডিও। আচ্ছা ভাই, খুবই সুন্দর প্রতিবেদন আজকে করলাম আমি। আচ্ছা, তো যারা গরু নেবে এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন তো সবাই।
আমার নাম আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven nine zero উনপঞ্চাশ উনষাট চুরাশি।
এটা টিম হোয়াটসঅ্যাপ সবই আছে, দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, আপনি যারা গরু নিতে ইচ্ছুক, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা এখানে আসতে চাচ্ছেন এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।